স্বপ্ন সোনার বাংলাদেশ শপথ নেয় বিচার, স্বপ্ন সোনার বাংলাদেশ শপথ নেয় বিচার, দুর্বলে রাখবো সবল পরোপকার অঙ্গীকার। বিশ্ব শান্তির ধর্মে মোরা মানবতার শত্রু নাশি, আমরা বাংলাদেশি আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। সাগর কন্যা বাংলা মাগো বিশ্ব বৈচিত্র্যময়ী, তোমার তরে দামাল ছেলে মেয়েরা যোদ্ধা রক্তক্ষয়ী। অন্যায় বন্যায় বৈরী যাতনায় তোমার পরশে হাসি। যত অন্যায় হোক, যত বন্যা হোক, যত বৈরী যাতনা হোক, হে মা বাংলা মা, নিজ দেশকে মা বলা যায়। হাদিসে আছে হিয়া উম্মুকুম, এই পৃথিবীটা তোমাদের মা, তাই না? এটা মানে আমাদেরকে পালে। যেমন যারা জাহান্নামে যাবে, উম্মুহু হাবিয়া, তার মা হলে জাহান্নাম, জাহান্নামে থাকবে, সে জাহান্নামের সাথে ম্যাচিং করা চরিত্রের মানুষ, জাহান্নাম তার মা। তো সেভাবে পৃথিবী এটা এক ধরনের মা। এখানে অনেকে আবার মা বললে না বুঝলে বলবেন যে হুজুর এটাকে মা বললো কেন? না, এটা হাদিসে আছে। সাগর কন্যা বাংলা মাগো বিশ্ব বৈচিত্র্যময়ী, সারা বিশ্বের একটা বৈচিত্র্যময় দেশ মনে হয় বাংলাদেশের মতো আর খুঁজে পাওয়া যাবে না। তোমার তরে দামাল ছেলে মেয়েরা যোদ্ধা রক্তক্ষয়ী। আমাদের ইতিহাস, হাল আমলের ইতিহাস সব পুরোটাই রক্তক্ষয়ী যোদ্ধা। অন্যায় বন্যায় বৈর বৈরী যাতনায় তোমার পরশে হাসি। আমরা বাংলাদেশি আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। স্নেহমায়া দয়ার দেশ মোদের বাংলাদেশ, গোলামের শিকল করে মোরা বিকল জানে বিশ্ববাসী। তিন শূন্যের বাংলাদেশ বলবে বিধাতা বেশ বেশ, সাজাবো খাঁটি স্বাধীন দেশ, রাখবো না কো হিংসা দেশ। মোরাই শ্রমিক মোরাই চাষি, আমরা বাংলাদেশি আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি।